আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের অনেকের স্বপ্ন আমেরিকায় পড়তে আসা এবং সেটা ফুল স্কলারশিপে পড়তে আসা। আপনারা যারা আমেরিকায় স্কলারশিপে পড়তে আসতে চান, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আপনারা নিশ্চয়ই জানেন যে আমেরিকায় যে Fulbright যে স্কলারশিপ, সেই স্কলারশিপে আবেদন শুরু হয়েছে এবং সেটা আপনারা আবেদন করতে পারবেন মে মাসের 17 তারিখ পর্যন্ত। ফলে যারা ফুল স্কলারশিপে কোনো খরচ ছাড়াই, এমনকি ওদের টাকায় বা ওদের বিমান খরচে আপনারা যারা আমেরিকায় এসে পিএইচডি মাস্টার্স করতে চান, তাদের জন্য এটা একটা গ্রেট অপরচুনিটি। এই Fulbright scholarship নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি এটা আপনাদেরকে স্বপ্ন দেখাতে বা আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে কাজে লাগবে। আমেরিকায় এখন বসন্ত, বাচ্চাদের স্কুলে এই যে বসন্তকালীন ব্রেক অর্থাৎ স্প্রিং যেই ভ্যাকেশন সেটা চলছে। আমেরিকার নিউ ইয়র্কে দেখুন এরকম সুন্দর চেরি ফুল ফুটেছে। এই সৌন্দর্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এর পাশাপাশি আমি কথা বলবো এই স্কলারশিপটা নিয়ে। বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য আমেরিকার Fulbright scholarship একটা বড় সুযোগ। আমাদের যে বর্তমানের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনিও কিন্তু Fulbright স্কলারশিপে আমেরিকা এসেছিলেন পিএইচডি করার জন্য। আর এটা আমেরিকান সরকার বিশ্বের প্রায় 150টি দেশকে সুযোগটা দিয়ে থাকে। আর এই সুযোগের মাধ্যমে 4000 শিক্ষার্থী আসে। অর্থাৎ আপনাকে জাস্ট এই 4000 শিক্ষার্থীর মাঝে নিজের যোগ্যতা দিয়ে জায়গা করে নিতে হবে সেরা বিশ্ববিদ্যালয়। আপনি মাস্টার্সেও আসতে পারেন বা পিএইচডিতেও আসতে পারেন। এখন কারা আসতে পারবেন? এই যে প্রোগ্রামটা চালু করেছে, এটা কিন্তু প্রতি বছরেই তারা নিয়ে আসে। যারা অলরেডি অনার্স কমপ্লিট করেছে বা অনার্স কমপ্লিট করার পর কোনো একটা চাকরিতে আপনারা আছেন, তারা কিন্তু আসতে পারবেন। বাংলাদেশের যে কোনো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে, ইউনিভার্সিটিতে যারা ফ্যাকাল্টি হিসাবে আছেন, তারা আপনারা আসতে পারবেন। বা সরকারি বেসরকারি যেই রিসার্চ অর্গানাইজেশনগুলো রয়েছে, এমনকি যারা এনজিওতে কাজ করছেন, অর্থাৎ আপনি কোনো একটা ডেভেলপমেন্টের সাথে জড়িত, কোনো একটা গবেষণার সাথে জড়িত, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড রয়েছে, তার ফলেই কিন্তু, অর্থাৎ এই জিনিসগুলো থাকলেই কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ম্যানহাটন। ম্যানহাটনের ভিউ সন্ধ্যাবেলাও খুব সুন্দর, রাতের বেলাও খুব সুন্দর। দেখুন বিকেলের শেষ আলোয় বা গোধূলি লগ্নে যে একটা ভিউ, খুবই সুন্দর। যাই হোক, যেটা বলছিলাম যে আপনি যদি এই স্কলারশিপে আসেন তাহলে অনেক সুবিধা পাবেন। এক হচ্ছে যে আপনার আসা যাওয়ার খরচ ওরা দিবে, টিউশন ফি ওরা দিবে। আপনি যখন এখানে থাকবেন আপনার একটা থাকা খাওয়ার খরচ রয়েছে, সো মাসিক আপনি একটা টাকা পাবেন। বা আমরা এখানে যে রিসার্চ করি, অনেক কিছু কিনতে হয়, অনেক কেনাকাটা করতে হয়, সেটা এখানকার হেলথ ইন্স্যুরেন্স রয়েছে, সেটা আপনি পাবেন। বা আপনি কোথাও ভ্রমণ করতে যান বা কনফারেন্সে যেতে চান, সেই খরচটা আপনি পাবেন। অর্থাৎ যাবতীয় খরচ ওরা দিবে।
ফেসিলিটিস অনেক, অপরচুনিটিস অনেক, কিন্তু আপনার যোগ্যতাটা কি? আপনার যোগ্যতার যেটা, সেটা বললাম যে 4 বছরের একটা অনার্স ডিগ্রি থাকতে হবে। আগে আপনি আমেরিকার কোনো বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নেননি বা বর্তমানে আপনি আমেরিকার কোনো ইউনিভার্সিটির কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট নন, এমন হতে হবে। আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। সো নাগরিক, আপনি অবশ্যই বাংলাদেশের নাগরিকরা এই সুযোগটা পাবে। আপনি যে বিষয়ে পড়তে ইচ্ছুক, এই ক্ষেত্রে কাজের অভিজ্ঞতা থাকলে ভালো, যে আপনার 2 বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে। আর স্বাভাবিকভাবে আমেরিকায় যেহেতু আসবেন, আপনার ইংরেজিতে সাবলীল বা পারদর্শী হতে হবে। সো আইএলটিএস স্কোর মিনিমাম 7, যেটা আমরা দেখি যে সচরাচর যারা 7-এর উপরে পায় তারাই কিন্তু আসতে পারে। বা আপনি যদি টোফেল দেন সেখানে ন্যূনতম 90। এই জিনিসগুলো আপনার দরকার। অর্থাৎ আপনার একাডেমিক যোগ্যতা রয়েছে, আপনার অভিজ্ঞতা রয়েছে, আপনার ইংলিশ স্কোর আছে, তখনই কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন করার সময় আপনার যে একাডেমিক যে ট্রান্সক্রিপ্ট বা সনদপত্র, সেটা কিন্তু লাগবে। অনলাইনে আবেদন ফর্মটা পূরণ করবেন। আমরা অনেক সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সার্টিফিকেটগুলো নিই, এগুলো কিন্তু আবার এই যে ইভালুয়েশন করতে হয় বা ট্রান্সক্রিপ্টগুলো কিন্তু আমাদের রেজিস্ট্রার বিল্ডিং থেকে গিয়ে কনভার্ট করতে হয়। সেই জিনিসগুলো আপনারা আগেই করে নেবেন। বা টোফেল আইএলটিএস এর যেই ডকুমেন্ট সেটা আপনার লাগবে, বা আপনার যে রিকমেন্ডেশন লেটার, ভালো রিকমেন্ডেশন লেটার নেবেন, যারা প্রফেশনালি সাউন্ড বা যাদের রিকমেন্ডেশন লেটার কাজে লাগবে এরকম রিকমেন্ডেশন। আবার অনেক জায়গায় কিন্তু জিআরই জিমেটের প্রয়োজন হয়, শুধুমাত্র আইএলটিএস দিলে হয় না। সো সেক্ষেত্রে আপনার যদি জিআরই বা জিমেট দিয়ে থাকেন সেটা কিন্তু আপনার লাগবে। অর্থাৎ আমি যেই যোগ্যতাগুলোর কথা বলি আমেরিকায় পড়তে আসার জন্য বা স্কলারশিপে পড়তে আসার জন্য যে যোগ্যতা বলি, সেই যোগ্যতাগুলোই কিন্তু এটা হচ্ছে স্পেসিফিক একটা নির্দিষ্ট সময়, প্রতি বছরের এই সময়টাই তারা লোকজন চায় এবং সেটা 17ই মে পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। আপনি জাস্ট গুগলে গিয়ে আপনি Fulbright যে ফরেন স্কলারশিপ সেটা লিখে সার্চ করলেই কিন্তু চলে আসবে। বা আপনারা যারা এই ব্যাপারে সাহায্যের যদি প্রয়োজন হয় বা কোনো কিছু হেল্পের প্রয়োজন হয় তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি লিঙ্কগুলো আপনাদেরকে দিয়ে দিব বা আপনারা ইমেল করবেন। কারণ এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই জানি না যে আমেরিকায় এরকম অনেক স্কলারশিপ রয়েছে, যে Fulbright scholarship বা এই যে একটা অপরচুনিটিস, এটা কিন্তু সবার ভাগ্যে জুটে না। কিন্তু যারা এই সম্পর্কে একটু আইডিয়া রাখে, যারা এটা আগে থেকেই জানে, তারা কিন্তু নিজেকে এই Fulbright স্কলারশিপের জন্য যোগ্য করে গড়ে তোলে। অর্থাৎ তাদের টার্গেটই হচ্ছে আমি আমেরিকা যাব, আমেরিকা একটা স্কলারশিপ নিয়ে যাব, আচ্ছা আমি Fulbright scholarship টার্গেট করলাম। আপনি যখন অনার্সে আছেন বা আমার দর্শক যারা এই মুহূর্তে আপনারা যারা অনার্সে পড়ছেন বা আপনার পরিবারের কোনো সদস্য যদি অনার্সে পড়ে থাকে, তাকে যদি আপনারা এই যে Fulbright স্কলারশিপে আমেরিকায় পাঠাতে চান, যেহেতু এটা প্রতি বছরে এই সুযোগটা আসে, তাহলে তাকে একটা প্ল্যানিং দিতে হবে যে তোমার একাডেমিক স্কোরটা অবশ্যই ভালো করতে হবে।
এবং তুমি কোন সাবজেক্টে যেতে চাও সেই সাবজেক্টের উপর তোমার একটু রিসার্চ অভিজ্ঞতা অর্জন করো। তুমি পারলে একটা পাবলিকেশন বের করো, একটা গবেষণাপত্র বের করো। সেই সাথে তুমি আইএলটিএস দাও, আইএলটিএস এর স্কোর অবশ্যই ভালো করতে হবে, 7-এর উপর যেতে হবে। জিআরই, ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হতে হলে জিআরই অবশ্যই লাগে। অনেক জায়গায় আবার জিআরই ওয়েভার দিয়ে দেয়, কিন্তু আপনি যখন একটা স্কলারশিপে কম্পিট করবেন, যখন ওরা দেখবে যে একজনের জিআরই আছে আরেকজনের জিআরই নাই, তখন কিন্তু যার জিআরই আছে তাকে কিন্তু তারা প্রায়োরিটি দেবে। সো এই জিনিসটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আমরা কিন্তু টার্গেট নিলেই কিন্তু কোনো একটা জিনিস পাওয়ার জন্য নিজেকে যোগ্য করে গড়ে তুলতে পারি। আমেরিকার এই যে বসন্ত আসছে, আপনি এই জায়গাটায় আসবেন, পড়তে আসবেন, এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়াবেন। এটা হচ্ছে আমেরিকার নিউ ইয়র্কের ম্যানহাটনের সেন্ট্রাল পার্ক, অনেক বড়, আপনি সারাদিন হাঁটলেও এটা শেষ হবে না, এত বড়। অনেকে মনে করে যে বাইরে আসলেই শুধু এরকম সুন্দর সুন্দর জায়গায় ঘুরে বেড়ানো যায়, কিন্তু বাইরে আসার কিন্তু অনেক প্রেশারও রয়েছে। আপনি সোশ্যাল মিডিয়া এরকম সুন্দর ছবি দেখা মানেই কিন্তু লোকজন যে সারাক্ষণ সুন্দর জায়গায় ঘুরে বেড়ায় তা নয়, হয়তো ছুটির দিন বা একদিন এরকম সুন্দর জায়গায় যায়, কিন্তু আমরা দূর থেকে যখন দেখি তখন মনে হয় যে শুধু এখানে আনন্দই আর আনন্দ, কিন্তু অনেক প্রেশারও রয়েছে। সেটাও আপনি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসবেন।
আপনারা অনেকেই হয়তো এ বছর আসবেন না, পরের বছর আসবেন, হয়তো এর পরের বছর আসবেন, কিন্তু আপনাদের দরকার একটা প্রস্তুতি বা নিজেকে প্রস্তুত করা। আপনাদের জন্য আপনাদের যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন বা এটা নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো পরামর্শ যদি আপনারা নিতে চান, তাহলে অবশ্যই ইমেল করবেন বা ইনবক্সে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই। আপনাদের স্বপ্ন সফল হোক সেই কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।